স্টার্ট। যে জিতবে সে পাবে দুশো টাকা। আর টাইম তিরিশ সেকেন্ড। দেখা যাক গাইস কে জেতে। বেলুনের দিকেও খেয়াল রাখতে হবে, ফুচকাও খেতে হবে। সব থেকে বেশি ফুচকা খেতে পারলেই আজকে দুশো টাকার বান্ডিল। একটা ফুচকা আবার পড়ে গেল, খেয়াল রাখো, খেয়াল রাখো বেলুনের দিকে। বেলুন বেশি হাতের গোড়া রাখার চেষ্টা করো, দেখা যাক তাহলে বেশি ফুচকা খেতে পারবে। আবার বেলুনের দিকে খেয়াল রাখো, আবার আলু ভরো, আবার ফুচকা খাও, আবার বেলুন ধরো, আবার ফুচকা নাও, আবার আলু ভরো। বত্রিশ তেইশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি, পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ হয়ে গেছে, ছেড়ে দাও। তিরিশ সেকেন্ড। কটা ফুচকা খেয়েছে তিরিশ সেকেন্ডে? তিরিশ সেকেন্ডে মিতু মাত্র তিনটে ফুচকা খেতে পেরেছে গাইজ। কে পাবে এই টাকার বান্ডিলটা দেখা যাক। এবার পরের জন আসছে। নেহার সময় ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। তিরিশ সেকেন্ড সময় চালু হয়ে গেছে। কটা ফুচকা খেতে পারবে নেহা দেখা যাক। মিতু তিনটে খেয়েছে, নেহা কটা খেতে পারবে দেখা যাক গাইজ। বেলুন আগে চলে আসছে গড়ের মাঠ, দেখা যাক কটা ফুচকা খেতে পারবে নেহা। দেখা যাক, তিনটের বেশি তোমাকে যদি খেতে পারো তাহলে মিতুর থেকে বেশি থাকবে। আর বেলুন কোথায় বাড়ির মধ্যে নিয়ে চলে আসছে, দেখা যাক গাইজ। দেখা যাক, সতেরো সেকেন্ড, সতেরো সেকেন্ড। কটা খেয়েছো ফুচকা? দুটো। দেখা যাক, পরেরটা খাও, তাড়াতাড়ি খাও। বাইশ সেকেন্ড, আরেকটা খেতে হবে, আরেকটা খেতে হবে। দেখা যাক, দেখা যাক, ফুচকাও খেতে হবে, বেলুনও ধরতে হবে। আঠাশ সেকেন্ড, উনতিরিশ, তিরিশ, তিরিশ সেকেন্ড হয়ে গেছে, ছেড়ে দাও। তিরিশ সেকেন্ড হয়ে গেছে। তিরিশ সেকেন্ডে মাত্র কটা? সামনে দাঁড়াও। তিরিশ সেকেন্ডে চারটে ফুচকা খেতে পেরেছে নেহা। এবার পরের জন আসবে আমাদের কাকি। কাকি কতগুলো খেতে পারে দেখা যাক। পরের জন কাকি চলে এসেছে। কাকির সময় ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো কাকি। দেখা যাক কাকি কতগুলো ফুচকা খেতে পারে। হাতের ওপর দাঁড় করো, বেলুন ওড়াও, ওড়াও, শূন্যে ভাসাতে হবে, তারপরে ফুচকা খেতে হবে। ওরে বাবা, কাকি দেখুন গাইস কেমন গাইস, কাকি হচ্ছে সেরা খেলোয়াড়। দেখুন একেবারে বুদ্ধি করে খেলছে, দেখা যাক। কিন্তু বেলুনটাকে তোমাকে শূন্যে ভাসিয়ে রাখতে হবে। কাকির কটা খাওয়া হয়েছে? তিনটে না দুটো? তিনটে। তারপরে দেখা যাক চারটে। কুড়ি সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। তারপরে দেখা যাক কটা খেতে পারে কাকি। পাঁচটা খেতেই হবে, পাঁচটা খেতেই হবে কাকি। দেখা যাক, দেখা যাক গাইস, পাঁচটা হয়ে গেছে খাওয়া অলরেডি, আরেকটা খেতে হবে। স্টপ স্টপ, টাইম শেষ ওদিকে। দেখা যাক আমাদের কাকি, সামনে দাঁড়াও। কাকি খেয়েছে গাইস পাঁচটা ফুচকা, নেহা খেয়েছে চারটে, আর মিতু খেয়েছে তিনটে। এইবার ছেলেরা আসবে, দেখা যাক, ছেলেরা চলে আসো। এসে ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। দেখা যাক, পরে বেলুন পড়লো, বেলুনের দিকেও খেয়াল রাখতে হবে, ফুচকাও খেতে হবে। দেখা যাক গাইস কটা ফুচকা খেতে পারবে। শূন্য ভাসাও, শূন্য ভাসাও, বেলুন হাতে রাখলে হবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। শূন্য ভাসাতে হবে বেলুন। দেখা যাক, মাটিতে পড়লে কিন্তু ডিসকোয়ালিফাই। দেখা যাক গাইস কতগুলো ফুচকা খেতে পারবে। দেখা যাক, দুটো হয়েছে মাত্র। ফেলুন, শূন্য ভাসাও, শূন্য ভাসাও, হাতে ধরে রাখলে হবে না, শূন্য ভাসাতে হবে। দেখা যাক গাইস, শূন্য ধরে ধরলে হবে না, বেলুন ধরলে হবে না। চব্বিশ সেকেন্ড হয়েছে, ছাব্বিশ সেকেন্ড, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ, ছেড়ে দাও। তিরিশ সেকেন্ড। কটা খেয়েছে? তিন, চারটে ফুচকা খেয়েছে এই ছেলেটা মাত্র। এবার পরের জন আসো, তারপরে ও ধরে নিয়েছে বেলুন হাতে। আসিফের সময় ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। দেখা যাক গাইজ, আসিফের সময় স্টার্ট হয়ে গেছে। কটা ফুচকা খেতে পারবে কাকি? পাঁচটা ফুচকা খেয়ে এখনো পর্যন্ত ফার্স্ট হয়ে আছে। দেখা যাক আসিফ কি পারবে জিততে। তিরিশ সেকেন্ড সময় মাত্র। দেখা যাক, খুব সুন্দর ওড়াচ্ছে, পড়লো পড়লো, বাবা বাবা মাথা বাঁচিয়ে দিয়েছে তোমার। খাও তাড়াতাড়ি ফুচকা খাও, তাড়াতাড়ি ফুচকা খাও, পড়লো পড়লো, ফুচকা খাও। দেখা যাক গাইজ কতগুলো ফুচকা খেতে পারে, কতগুলো ফুচকা খেতে পারবে। পড়লো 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 পড়লো, বাবা পড়তে পড়তে বেঁচে গেছে। পরের জন দেখা যাক, রেডি, পড়লো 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 পড়লো, আবার পড়লো। খাও খাও ফুচকা খাও, টাইম শেষ, টাইম শেষ। কটা ফুচকা খেয়েছে?
মাত্র তিনটে ফুচকা খেয়েছে আসিফ। পাবলিকের ডিমান্ডে গাইজ আজকে এবার আমি চান্স নিয়েছি একটা, আমি কতগুলো খেতে পারবো ফুচকা। সময় চালু করো, দেখা যাক গাইজ কতগুলো ফুচকা খেতে পারি আমি।
One two three start. নাও নাও নাও, তুমি একটু লম্বা মানুষ না, সুবিধা।
একটা, আচ্ছা,
হাত সুবিধা।
দুটো, ঠিক আছে।
নাও নাও না, পড়লো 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 পড়লো। আস্তে আস্তে, তিনটে তিনটে গেল।
তিনটে, এই তোরা এদিকে আয়। চারটে, গেল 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 গেল, পাঁচটা,
হুম
পাঁচটা, তেইশ, চব্বিশ, পঁচিশ, আঠাশ।
নয়, শেষ।
স্টপ স্টপ।
আমাদের এই ফুচকা খাওয়ার চ্যালেঞ্জে আমি সব থেকে বেশি ফুচকা খেয়েছি ছটা, কিন্তু আমি উপহারটা নেব না। এই আমাদের কাকি পাঁচটা ফুচকা খেয়েছে, কাকি পেয়ে যাচ্ছে গাইজ এই দুশো টাকার বান্ডিলটি।
ও।
আর আজ গেমটা হয়ে যাচ্ছে এখানে সমাপ্ত। Good bye, tata.